জিলহজ মাসের প্রথম যে দশ দিন, এই দশ দিনে আমরা কি আমল করব? আবু দাউদের বর্ণনা চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এটা বুখারীতে আসছে, বুখারী শরীফের নয়শো উনসত্তর নম্বর হাদিস, তিরমিজি শরীফের সাতশো সাতান্ন নম্বর হাদিস, আবু দাউদের চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আল আশার, ইয়ানি আইয়াম আল আশার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে এই দশ দিনের চাইতে এমন ফজিলতপূর্ণ দিন আর নাই। কোন দশ দিন? জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত, এই দশ দিনের ফজিলত এটা আল্লাহর কাছে এত বেশি যে এমন ফজিলত আর কোন দিনের ব্যাপারে নাই। কোন দশ দিন? প্রথম দশ দিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, হুজুর জিহাদও না? বলেন হুজুর জিহাদও কি ফজিলতপূর্ণ না এটার চেয়ে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, জিহাদও এটার চাইতে ফজিলতপূর্ণ না। তবে ইল্লা রাজুলুন খারাজা ফি সাবিলিল্লাহ বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই, তবে কোন ব্যক্তি জান মাল নিয়ে বের হইছে, কোটি কোটি টাকা নিয়ে বের হয়েছে জিহাদে, আর কিচ্ছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই, জান মাল নিয়ে বের হয়েছে, সব সেখানে খরচ হয়ে গেছে। নবী বলেন হ্যাঁ, জিহাদ এটার চাইতে বেশি ফজিলতপূর্ণ না, তবে জিহাদের ময়দানে ওই মুজাহিদ, যেই মুজাহিদ ধন সম্পদ নিয়ে গেছে কিন্তু কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই, ওই মুজাহিদের জিহাদ আবার এই দশ দিনের ইবাদতের চেয়ে আরো ফজিলতপূর্ণ। জিহাদ এটার চেয়ে ফজিলতপূর্ণ না, নবী বলেন, তবে ওই মুজাহিদের জিহাদ যে জান মাল নিয়ে বের হয়েছে কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই, তার জিহাদ আবার এটার চেয়ে আরো ফজিলতপূর্ণ। মুসনাদে আহমদের বর্ণনা পাঁচ হাজার চারশো ছিচল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أكثروا فيهن من التهليل والتكبير والتحميد। নবীজি বলেন, জিলহজ মাসের এই দশ দিন তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবা, আল্লাহু আকবার বলবা, আর আলহামদুলিল্লাহ এগুলা বেশি বেশি বলবা। তাহলে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা হাঁটতেছি, বসতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আল্লাহু আকবার পড়া, আলহামদুলিল্লাহ পড়া, আল্লাহ আমল করার তৌফিক দান করে। জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করা। বলেন প্রথম নয় দিন, জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করা। নাসাই শরীফের বর্ণনা চব্বিশশো সতেরো নম্বর হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم كان رسول الله صلى الله عليه وسلم يصوم তিসআম মিন জিলহিজ্জা। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াসুমু তিসআম মিন জিলহিজ্জা, জিলহজ মাসের প্রথম নয় দিন টানা আল্লাহ রাসূল রোজা রাখতেন। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। প্রত্যেক মাসে কয়টা রোজা রাখতেন? তিনটা, তেরো, চোদ্দ, পনেরো। আর কি করতেন? ওয়া ইসনাইনি ওয়াল খামিস, প্রতি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। তাহলে জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন, প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। যারা কোরবানি দিবেন, বলেন যারা কি দিবেন? কোরবানি। তারা এই যে কোরবানি যে দিবেন, আপনারা এই প্রথম দশ দিন চুল, নখ ইত্যাদি এগুলা কাটবেন না। মুসলিম শরীফের বর্ণনা উনিশশো সাতাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা যিল হাজ্জা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা, বলেন কোন মাসের? তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা, তাহলে প্রথম কথা জিলহজের চাঁদ দেখলাম, দেখার পর কি, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, আর তোমাদের কেউ যদি কোরবানি করার ইচ্ছা করো, তাহলে প্রথম হলো চাঁদ দেখলেন, চাঁদ দেখার আগে থেকে তো আপনারা জানেন আপনি এবার কোরবানি দিবেন কিনা। তো চাঁদ দেখার সাথে সাথে এরকম যদি হয় যে আপনাদের কেউ কোরবানি দিবেন, ফালইউমসিকান শারিহি ওয়া আসফারিহি, ওই ব্যক্তি যেন চুল কাটা নখ কাটা থেকে বিরত থাকে। চুল কাটা আর নখ কাটা থেকে কি থাকে? বিরত থাকে। তাহলে চুল কাটা নখ কাটা থেকে বিরত থাকা এই দশ দিন। এই জন্য জিলহজ শুরু হওয়ার আগে নখগুলা কেটে নেওয়া, চুলগুলা বড় থাকলে ছোট করে নেওয়া। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। জিলহজ মাসের নয় তারিখ, নয় জিলহজ মানে আরাফার দিন যেটাকে বলা হয়, বলেন কয় জিলহজ? নয় জিলহজ। এই নয় জিলহজের একটা রোজা রাখা, এটা কথার কথা। প্রথম কথা, আমরা যদি নয় আটটা না পারলাম, এক দুই তিন চার এরকম আটটা না পারলাম, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে নয় জিলহজ যদি রোজা, শুধু নয় জিলহজের রোজাটা রাখেন। আবু দাউদ শরীফের বর্ণনা চব্বিশশো পঁচিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। আরাফার দিনের একটা রোজা রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনাহ মাফ। কয় বছরের গুনাহ মাফ? দুই বছর।